কতটা আমাদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ আমি সে ব্যাপারে কিছু বলবো না। যারা মিনিমাম সিকিউরিটি আছে তাদের কাছে ছোট ছোট মানে মেশিন আছে, তারা কি সিকিউরিটি দেবে আমাদের? আমাদের নিজেদেরই লোক নিয়ে আমাদের নিজেদেরই সিকিউরিটি তৈরি করে আমরা চলছি। আমি প্রশাসনের কাছে বলবো, আমি আমার দলের নেতৃত্বের কাছে বলবো, আমি স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে আমরা ভাঙড়ের ক্ষেত্রে আমরা নিরাপত্তা বোধ করছি যে আমাদের প্রতি নিরাপত্তা ঠিক সেইভাবে প্রশাসন গুরুত্ব দিচ্ছে না। আমার নেত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্য তিনি ব্যবস্থা নিক। যে কোনো সময় আমাদের জীবনহানির আশঙ্কা আমি ভাঙড় থেকে করছি। কতটা আমাদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ আমি সে ব্যাপারে কিছু বলবো না। যারা মিনিমাম সিকিউরিটি আছে তাদের কাছে ছোট ছোট মানে মেশিন আছে, তারা কি সিকিউরিটি দেবে আমাদের? আমাদের নিজেদেরই লোক নিয়ে আমাদের নিজেদেরই সিকিউরিটি তৈরি করে আমরা চলছি। আমি প্রশাসনের কাছে বলবো, আমি আমার দলের নেতৃত্বের কাছে বলবো, আমি স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে আমরা ভাঙড়ের ক্ষেত্রে আমরা নিরাপত্তা বোধ করছি যে আমাদের প্রতি নিরাপত্তা ঠিক সেইভাবে প্রশাসন গুরুত্ব দিচ্ছে না। আমার নেত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্য তিনি ব্যবস্থা নিক। যে কোনো সময় আমাদের জীবনহানির আশঙ্কা আমি ভাঙড় থেকে করছি।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Arabul Islam জানেন, বহু চর্চিত নাম, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক। অথচ 2006 সালে যখন 30টা আসন তৃণমূল পেয়েছিল, সেই সময়ও ভাঙড়ে কিন্তু বিধায়ক হয়েছিল এই আরাবুল ইসলাম। কিন্তু তিনি নাকি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ পঞ্চায়েত সমিতির যে একটা সভা ছিল কমিটি গঠন নিয়ে, সেখানে সভাপতি কথা বলতে দেয়নি নওশাদ সিদ্দিকীকে। সেখানে উপস্থিত অবশ্যই নওশাদ সিদ্দিকী, আরাবুল ইসলাম ছিলেন। সেখানে অভিযোগ যে নওশাদ সিদ্দিকীদের কোনো কথাই বলতে দেয়নি সভাপতি। সেই ব্যাপারে বাইরে বেশ কিছু isf কর্মীরা বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের ফলে দেখা যায় যে একটা অরাজকতা সৃষ্টি হয়, পুলিশ আসে, প্রচুর ফোর্স আসে। সেখানে পরবর্তীকালে দেখতে পাচ্ছি আরাবুল ইসলাম তিনি জীবন বিপন্ন এই কথাই বলছেন, আশঙ্কা করছেন যে তার জীবন হানি হতে পারে। তো কেন তার এই যে, অবশ্য তিনি রাজ্য সরকারের নিরাপত্তা পান, সেই নিরাপত্তাও নাকি যথেষ্ট নয়, সেই নিরাপত্তা যথেষ্ট নয় স্তরে নেতাদের অবজারভার। অতএব অবজারভার কে ছিল?
শওকত মোল্লা, তাকেও জানিয়েছে, তারা কোনো তেমন গুরুত্ব দেয়নি। তিনি এখন মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছেন। কিন্তু অদ্ভুত ব্যাপার যে এই আরাবুল ইসলাম, যিনি মদন মিত্রের কথায় তাজা ছেলে, হ্যাঁ, এর আগে যতবার বিতর্ক উঠেছে তৃণমূলের অন্যান্য নেতারা মনে আছে ভাঙড়ে গিয়ে সেখানে তাকে তাজা নেতা বলেছিলেন মদন মিত্র, সেই আরাবুল ইসলাম। অথচ এই আরাবুল ইসলামকে 6 বছরের জন্য বহিষ্কার করেছিল এই তৃণমূলই, নিশ্চয়ই কারণ ছিল, কিন্তু সেই বহিষ্কার বোধহয় বেশি দিন চলেনি। এর আগে আমরা কি দেখলাম, সংবাদ মাধ্যমের সঙ্গে তার ব্যবহার কীরকম ছিল। পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছিলাম যে এবিপি আনন্দ একটা যখন তার সাক্ষাৎ নিতে যায়, কিছু প্রশ্ন করে, তখন আরাবুল ইসলাম বিরক্ত হন এবং ধাক্কা দিয়ে ক্যামেরা ফেলে দেন। সেই ঔদ্ধত্যটাও দেখেছি। এর আগে আমরা শুনেছিলাম যে একজন মানে স্কুলের যে অধ্যাপিকা, তারকে জগ ছুঁড়ে মেরেছিলেন। এগুলো সব তার কাণ্ড কারখানা জানা আছে। তার মানে তার ঔদ্ধত্য, তার ক্ষমতা তিনি বরাবরই প্রয়োগ করে এসছেন। আজকে এমন কি ঘটলো যেখানে তিনি এই নিরাপত্তাহীনতায় ভুগছেন? গোষ্ঠীদ্বন্দ্ব নয় তো? খালি isf এর নাম দেওয়া হচ্ছে হয়তো, কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় তৃণমূলের সঙ্গে সংঘর্ষ ঘটছে এবং মৃত্যুও ঘটছে। এর আগে নিশ্চয়ই এরকম কিছু একটা হচ্ছে যে তিনি এই ভয় পাচ্ছেন কেন? তৃণমূলের সংঘর্ষ হচ্ছে, তাহলে এই মুহূর্তে তাকে হয়তো সাপোর্ট করছে না পুলিশ। কি বলতে হবে যে এই মুহূর্তে পুলিশ প্রশাসন তার মাথা থেকে হাত তুলে নিয়েছে? তাহলে এই পুলিশ প্রশাসন যদি সত্যি হাত তুলে থাকে তাহলে কার নির্দেশে? তবে কি দলই চাইছে না সেইভাবে আর আরাবুলকে গুরুত্ব দিতে? সেটাও তো হতে পারে। সেরকম মনে অনেকেরই করছে যে আরাবুল ইসলাম তাজা নেতা, আজকে হঠাৎ তিনি নিজেই কান্নাকাটি করছেন, নিজেই সাংবাদিক সম্মেলন করে তিনি তার নিরাপত্তার কথা তার দলের বিরুদ্ধেই অভিযোগ করছেন, কিন্তু তিনি মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছেন। কিন্তু এই পরে কি হবে? আরাবুল তো একটা বিশেষ জায়গা নয়, কিন্তু আরাবুল কিন্তু অনেক বছর আগে 2006 সালেই এই যখন করুণ পরিস্থিতি তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী ছিলেন। অতএব পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের নিরাপত্তার ব্যবস্থা কি করে? সত্যিই কি তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, নাকি তার জায়গা তিনি আগেই খালি হয়ে গেছে, তিনি তার শিরোনামে আসার চেষ্টা করছেন, নিজেকে তুলে নিয়ে আসার চেষ্টা করছেন, নেত্রীর সামনে দাঁড়াবার চেষ্টা করছেন, তাকে নিজে বড় হওয়ার চেষ্টা করছেন? সেটা পরবর্তীকালেই জানতে পারবো যে তার নিরাপত্তা বাড়লো, কমলো, না কি ঘটলো।
তবে তিনি যেটা বলতে চাইছেন সেটা স্বাভাবিক কারণেই ওই মুহূর্তে সবচেয়ে বিরোধী ওইখানে isf, তার বিরুদ্ধেই তাক করেছেন, কিন্তু সেটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা পরে জানা যাবে। আসলে ওখানকার যে isf দিনে দিনে বেড়েছে, অতএব তৃণমূল কমেছে, তাই তো isf বেড়েছে, সেইখানেই হয়তো নিরাপত্তা তিনি অভাব বোধ করছেন, আর গুরুত্ব কমে গেছে সেটা তিনি বুঝতে পারছেন। এইভাবেই হয়তো তিনি তার গুরুত্ব বাড়াবার একটা পন্থা খুঁজে পেয়েছে বা তিনি ভয় পাচ্ছেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।